আজকে আমাদের জায়ানের বাবা রান্না করবে। জায়ানের বাবা কিন্তু রেসিপি বানাবে। এটা হচ্ছে নিজেদের গাছের টমেটো রেসিপি করবে। কি গো জায়ানের আব্বু, তুমি কি চা কি যেন ওর মাথা দিয়ে কাটতেছো কে?
মাথা দিয়ে কাটি না, মাথা দিয়ে পারি না।
মাথা দিয়ে, উনি মাথা দিয়ে পারে। এদিক দিয়ে ভাত বসাই দিছি আমি, আর ওদিকে হচ্ছে রান্না করতেছে। কি কি রান্না করবো আজকে?
আজকে হচ্ছে এটা টমেটো চাটনি হবে,
আর
আর ওই ওখানে সিম আছে, এই যে সিম, এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছ।
কই সিম দিয়ে কি কি? সিম দিয়ে আলু দিয়ে মাছ, টমেটো দিলে তারও মজা লাগবে না?
হ্যাঁ, টমেটো দিব না দু এক পিস।
দু এক পিস টমেটো দেবা। এই টমেটো চাটনি কে কে পছন্দ করেন? আমার কিন্তু ভালোই লাগে। এই চাটনিগুলো একটু ঝাল ঝাল করে রান্না করবেন, সাথে যদি থাকে একটু ধনিয়া পাতা তাহলে তো আরো মজা লাগবে। কিন্তু এই এলাকার লোকেরা ধনিয়া পাতা খায় না, এটা সবচেয়ে মানে কি বলবো কষ্টের কথা, কারণ এই এলাকার লোকেরা নাকি ধনিয়া পাতার গন্ধ সহ্য করে না। কিন্তু জানেন এটা কিন্তু আসলে সবাই এক পদে না, অনেকে খাইতে পারে, তাই না বলো?
হুম
যারা খাইতে পারে তারা কিন্তু বাড়িতে লাগায় এই ধনিয়া পাতাগুলা। আমরা মাঝে মধ্যে আমার শাশুড়ি বাড়ি নাই, সেজন্য আমি এই চুলা রান্না করতেছি, গ্যাসের চুলা। আর বাইরে আছে মাটির চুলা। মাটির চুলা সবসময় রান্না করি না, যেহেতু আমি রান্না করতে পারি না, এই জন্য ভাবতেছি যে বাড়ির মধ্যে রান্না করব। আমার শাশুড়ি বলেই গেছে যে তুই তো একাই থাকবি, ঝামেলা নাই, তাই করবি, এই গ্যাসের চুলা রান্না করবি, ছেলে নিয়ে পারবি না। এগুলো সবই কি ভাজি করবা?
হুম
ভালোই তো। মুরগি দেখো ফাঁকাতে মুরগি এসছে।
মুরগির অত্যাচার আর ভাল লাগে।
মুরগি আমাদের বাড়ির মধ্যে থাকে চব্বিশটা ঘন্টা এই বাড়ির মধ্যে এসে, এই যে দেখেন এই উঠানটার মধ্যে, ঘরের মধ্যে, মানে সব জায়গা দিয়ে ঘুরবে মুরগি। এই যে ওই যে একটা গেট, ওইটা খুললে ওদিক দিয়ে আসে, আর এই পাশে হচ্ছে রান্নাঘরের পাশ দিয়ে, এটা হচ্ছে এদিক দিয়ে আসে। এই যে ছোট্ট মুরগিগুলা কিন্তু আটকে রাখা যায় না, নিচ দিয়ে ঢুকে পড়ে। বড়গুলা মানে ওই মুরগির মা উকি পারতাছে ওদিক দিয়ে। তোমার তো রেডি হয় নাই, কখন যে রানবা আর কখন যে খাবো। আজকে হচ্ছে পুরুষ লোকের রেসিপি চলবে।
হুম, এই তো হয়ে যাবে একটু পর।
তুমি কাজ করো, অনেক এনজয় হবে না? আমাদের ধান লাগানো শেষ। জানাবো ভাতটা একটু করো তো, ভাতটা একটু ই করো, কমাই দাও, দেখি একটু দেখি বলক আসছে। আমরা সবসময় বসা ভাত রান্না করি, একটু ফাঁকা করে দিয়ে চুলা কমাই দাও। হুম, হয়েছে। তাহলে আপনারা থাকেন সবাই, আমরা রান্না করি আর হচ্ছে রেসিপি করে খাই।